এমন একটি ব্যবসা যেটাতে না কম্পিটিটর আছে না কম্পিটিশন আছে। যদি একজন ব্যক্তি নিজে মেশিন চালিয়ে সেল করেন, আমরা সম্পূর্ণ সেলে সহযোগিতা করব। ষাট থেকে নব্বই হাজার টাকা চোখ বন্ধ করে তিনি ইনকাম করতে পারবেন। আমাদের এখান থেকে মেশিন নিলে আপনার সার্ভিসিংয়ের কোনো চিন্তা নেই, মার্কেট থেকে অনেক কম রেটে পাবেন। দুই নম্বর কথা, যে আপনার মাল বিক্রি করার জন্য প্রথমত কোনো রকম চিন্তা করতে হবে না। প্রোডাকশনের ব্যবসাটা দিয়েছিলাম এবং আজকে সঙ্গে মেশিন ম্যানুফ্যাকচারও থাকছে, যে মেশিন ম্যানুফ্যাকচারার পশ্চিমবঙ্গের মধ্যে আমরাই সর্বপ্রথম। যদি একজন ব্যক্তি নিজে মেশিন চালিয়ে সেল করেন, আমরা সম্পূর্ণ সেলে সহযোগিতা করব। ষাট থেকে নব্বই হাজার টাকা চোখ বন্ধ করে তিনি ইনকাম করতে পারবেন, চিন্তা ছাড়া, কোনো চিন্তা করতে হবে না,
মানে চিন্তা ছাড়া মাসে ষাট থেকে সত্তর হাজার বা নব্বই হাজার পর্যন্ত ইনকাম করা যায়।
চোখ বন্ধ করে।
আচ্ছা, আমার দর্শক বন্ধুরা যদি প্রতিদিন হিসাবে লাভের ব্যাপারটা চিন্তা করেন তো প্রতিদিন কত লাভ হতে পারে?
মিনিমাম দুই থেকে তিন হাজার টাকা আরামে লাভ করতে পারে
দুই থেকে তিন হাজার টাকা আরামে লাভ করা যায় এই ব্যবসা থেকে।
একদম।
আচ্ছা, তো স্যার ব্যবসাটা কিসের ব্যবসা সেটা যদি দর্শক বন্ধুদের একটু রিভিল করে দেন।
আমাদের এই ব্যবসাটা হচ্ছে বিস্কুট চায়ের কাপ, অর্থাৎ যাকে বলা হয় এডিবেল টি কাপ। হাজার একটা ভিডিওতে Youtube এ ভিডিও দেখে থাকবেন, কিন্তু আমাদের ভিডিওটা সম্পূর্ণ সততা এবং বিশ্বাসের সঙ্গে যেটুকু বলছি বা এর পূর্বে বলেছি, আমাদের সংস্থা আসলে সেটুকুই পাবেন।
আচ্ছা স্যার, এত ব্যবসা মানে রয়েছে তো মার্কেটে, সেই সমস্ত ব্যবসা বাদ দিয়ে আপনি এডিবেল টি কাপের ব্যবসাই কেন দর্শক বন্ধুদের করতে বলছেন?
এডিবেল টি কাপের ব্যবসা করতে বলছি এই কারণেই, বর্তমান বাজারে আমরা যা কিছু পানীয় খাচ্ছি, বিশেষ করে গরম পানীয়, কফি বলুন চা বলুন, যখনই সিক্সটি ফাইভ ডিগ্রি সেলসিয়াস উপরে আমি একটি কাপে চা ঢালছি, সেটা হাইজিন নয়। যেমন যে মাটি ভারে আমরা চা খাচ্ছি, মাঠের থেকে মাটি তুলে নিয়ে এসে উইদাউট হাইজিনে তৈরি করে মার্কেটে সাপ্লাই হচ্ছে, কিন্তু এটা সম্পূর্ণ বিস্কুট কাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি যদি বেকারির বিস্কুট প্রতিটা দোকানে আপনার বাড়িতে, অর্থাৎ পশ্চিমবঙ্গে বলেন না, সারা ভারতবর্ষে প্রত্যেকটা মানুষের বাড়িতে বিস্কুট আছে।
ওকে,
আপনি যখন বিস্কুট খেতে পাচ্ছেন, এটাও সম্পূর্ণ ময়দা এবং চালের গুঁড়ো, ভুট্টার গুঁড়োতে সম্পূর্ণ বিস্কুটের তৈরি করা
আচ্ছা, তো স্যার এটা তার মানে বলতে চাইছেন এই বিস্কুটের কাপটা সম্পূর্ণ হাইজেনিক, তাই তো?
একদম।
তো স্যার আমার দর্শক বন্ধুরা যদি এই ব্যবসা শুরু করতে চান তো তারা কিভাবে এই ব্যবসাটা করতে পারবেন?
দেখুন, এই ব্যবসাটা শুরু করতে গেলে দুরকমভাবে করা যায়।
আচ্ছা,
এক নম্বর হচ্ছে আপনি এই প্রোডাকশান যে কাপ, এই কাপ কিনে আপনি মার্কেটে সেল করেও ব্যবসা করতে পারেন।
হুম হুম, আচ্ছা
সেই ক্ষেত্রে আপনি কাপ পাবেন আমার থেকে। যারা মেশিন কিনছে তাদের থেকে আমি সরাসরি আপনাদের মাল পাঠিয়ে দেবো, আপনারা সেই মাল নিয়ে ব্যবসা করতে পারেন দোকান দোকান সেল করে।
আচ্ছা, হুম হুম, ওকে ওকে,
আইদার আপনার যদি সামর্থ্য থাকে এবং স্বাবলম্বী হওয়ার ইচ্ছা থাকে, তাহলে আপনি নিজে এসে মেশিন নিয়ে ব্যবসা শুরু করুন, ম্যানুফ্যাকচারিং ব্যবসা, যাতে আপনি মিনিমাম ষাট থেকে নব্বই হাজার টাকা বেনিফিট পাবেন।
হুম হুম, আচ্ছা,
কিন্তু যখনই আপনি প্রোডাকশান মাল কিনে আপনি ব্যবসা করবেন, তাতে বিশ পঁচিশ হাজার টাকার ঊর্ধ্বে যাওয়া খুবই কষ্টকর।
হুম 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 আচ্ছা, তার মানে তাহলে দর্শক বন্ধুদের আপনি কোন দিকটা সাজেস্ট করছেন?
সবসময় সাজেস্ট করব যে স্বনির্ভর হওয়ার জন্য নিজে ম্যানুফ্যাকচারিং করে নিজের এলাকাতেই যদি মাল বিক্রি করা যায়, তাহলেও মাস গেলে ষাট থেকে নব্বই হাজার টাকা উনি ইনকাম পাবেন।
আচ্ছা আচ্ছা স্যার, তাহলে মেশিনের মাধ্যমে কিভাবে এই ব্যবসাটা করা যায় সেই ব্যাপারটা যদি একটু বিস্তারিত আলোচনা করে দেন দর্শক বন্ধুদের তাহলে খুব ভালো হয়।
ম্যাশিংয়ের মাধ্যমে যদি ব্যবসা করতে হয় তাহলে আমাদের এখানে আসতে হবে। আপনি ম্যাশিং দেখুন, ম্যাশিং দেখার পরে আমরা এখানে ডিটেলস বলবো। আমাদের থেকে ম্যাশিং নিলে আপনার বেনিফিট প্রচুর পাবেন, যেহেতু আমরা নিজেরা ম্যানুফ্যাকচারার। আমাদের এই এডিবেল টি কাপ বা বিস্কুট চায়ের কাপ ছাড়াও আইসক্রিমের যে কোন মেশিন, সেই কোন মেশিনও তৈরি হচ্ছে, আপনারা কোন মেশিনও নিতে পারেন। পশ্চিমবঙ্গে প্রচুর আইসক্রিম ফ্যাক্টরি আছে, সেই আইসক্রিম ফ্যাক্টরির মালিকদেরও আমি বলবো একটাই কথা, আপনারা বাইরে অন্যান্য স্টেট থেকে নিয়ে আসছেন, হায়দ্রাবাদ হোক কেরালা হোক, সেখান থেকে ম্যাক্সিমাম এইট্টি পার্সেন্ট কোন আসে পশ্চিমবঙ্গে। তাতে যা কস্ট, আপনারা নিজেরাও মেশিন বসিয়ে নিয়ে ম্যানুফ্যাকচার করতে পারেন, আইদার লোক দিয়েও মেশিন চালিয়ে ম্যানুফ্যাকচারার করে বেনিফিট পেতে পারেন। আচ্ছা, এইবার আমরা যে যে মেশিন তৈরি করছি, যা ম্যানুফ্যাকচারিং করছি, এবার মেশিনের কাছে চলুন, মেশিন সম্পর্কে বৃত্তান্ত জানাই এবং আমরা কিভাবে আপনাকে সহযোগিতা করব সেটা সম্পূর্ণ মেশিনের মাধ্যমে জানিয়ে দিচ্ছি।
ওকে ওকে আচ্ছা, এইভাবে মেশিন খুলতে হয় নাকি?
হুম
আচ্ছা আচ্ছা, কীভাবে তৈরি হচ্ছে মানে এই বিস্কুট কাপ সেটা আপনারা নিশ্চয়ই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবেন তো?
হ্যাঁ, আমরা ডাইরেক্ট লাইভ করে প্রোডাকশান আপনাকে দেখিয়ে দেবো, এটা হলো নাম্বার ওয়ান।
আচ্ছা আচ্ছা
নাম্বার টু, এই যে ডাইটা দেখছেন বা এই যে মেশিনটা দেখছেন, এই ডায়ের ডাইটা খুলে দাও, ডায়ের ডিজাইনটা দেখুন, যেটা মার্কেটে আপনারা পাবেন না, যেটা মার্কেটে পাবেন না। এদিকে ক্যামেরাটা ঘোরাতে বলবো দাদাকে একটুখানি। এই যে ছবিটা দেখছেন, এই প্রোডাকশান, অর্থাৎ আউটলুকিংটা দেখবেন কতটা আউটলুকিং আছে।
আচ্ছা
এছাড়া আমাদের আর একটা তেত্রিশ ডা আছে, এটা তিরিশ ডায়ের। আর একটা আছে যেটা হচ্ছে এই যে বরফি ডিজাইন, বরফি ডিজাইন যেটা মাল একে দেখুন প্রোডাকশান করে দেখা দেখানো হচ্ছে আমাদের, এরকম বরফি ডিজাইন পাবেন, ঠিক আছে। তো আমরা একটা কথাই বলবো যে আমাদের এখান থেকে মেশিন নিলে আপনার সার্ভিসিংয়ের কোনো চিন্তা নেই, মার্কেট থেকে অনেক কম রেটে পাবেন। দুই নম্বর কথা যে আপনার মাল বিক্রি করার জন্য প্রথমত কোনো রকম চিন্তা করতে হবে না, অনলাইন বলুন অফলাইন বলুন, আমরা সম্পূর্ণ সহযোগিতা করব। আর এর যা যা মেটেরিয়ালস যা যা মেটেরিয়ালস লাগে এই কাপটা তৈরি করতে, বিস্কুট কাপটা তৈরি করতে, সেটা হচ্ছে সম্পূর্ণ আপনার বাড়ির পাশে মুদি দোকানে পাবেন, বাড়ির পাশে মুদি দোকানে পাবেন, কোথাও দৌড়োদৌড়ি ছোটাছুটি কিচ্ছু করতে হবে না, বাড়ির পাশে মুদি দোকানে পাবেন।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, র মেটেরিয়ালস কী কী লাগে? হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, কোনো কোনো অন্য কোনো জায়গায় দৌড়াতে হবে না, তাই তো?
ময়দা আপনি ওখানে পাবেন, ভুট্টার গুঁড়োও পেয়ে যাবেন এবং চালের গুঁড়োও ওখানে পেয়ে যাবেন। এছাড়া বাকি আরও আছে, যদি আপনি সেইভাবে মার্কেটিং করতে পারেন তাহলে আমরা সম্পূর্ণ সহযোগিতা দেব, সম্পূর্ণ সহযোগিতা।
স্যার, আমার যে সমস্ত বন্ধুরা একদম নতুন আপনাদের কাছ থেকে এই মেশিন কিনে ব্যবসা শুরু করবেন, তারা তো জানেন না কিভাবে তৈরি করতে হয়, কিভাবে মার্কেটিং করতে হয়, কোথায় প্রোডাক্ট সেল করতে হয়, তো সেই ব্যাপারে দর্শক বন্ধুদের কতটা সাপোর্ট দেবেন আপনারা?
আমাদের থেকে সম্পূর্ণ সাপোর্ট পাবে।
আচ্ছা
অনলাইন বলুন অফলাইন বলুন, মার্কেটিংয়ের জন্য চিন্তা নেই, আমরাই মাল বিক্রি করিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি খালি মাল প্রোডাকশান করুন, আমাদের সঙ্গে যোগাযোগ রাখুন, আমরা মাল বিক্রি করিয়ে দেবো। এবং তাতে আপনারা আপনার লোকালটুকু করুন, বাকি আদার্স স্টেট বা আদার্স ডিস্ট্রিক্ট, এছাড়া অনলাইন মার্কেটিং আমরাই করিয়ে দেবো।
আচ্ছা
আপনার মাল বিক্রি নিয়ে একদম চিন্তা করতে হবে না।
আচ্ছা। তো স্যার, তৈরি করা ব্যাপারটা, এই ট্রেনিংটা সেটা সেটা কি করে কি হবে?
সেটা আপনারা মেশিন বুকিং করার পর আমাদের এখানে এসেও একদিনের জন্য হোক দুদিনের জন্য ট্রেনিং নিতে পারেন। এছাড়া আপনারাদের যখন মেশিন ডেলিভারি দেওয়া হবে, আমরা নিজেরা ইনস্টলমেন্ট করতে যাব। ইনস্টল করার সময়, ইনস্টলেশন করার সময় আমরা পুরো মেশিনের কিভাবে মেনটেন্স করতে হয়, কিভাবে মাল বিক্রি করতে হয়, হাতে ধরে শিখিয়ে দিয়ে আসবো।
আচ্ছা স্যার, আপনারা আপনাদের মেশিনের ওয়ারেন্টি বা গ্যারেন্টি কতদিনের জন্য দিচ্ছেন?
আমাদের এই মেশিনের এক বছরের পুরো রকম গ্যারান্টি থাকে, ঠিক আছে, সমস্ত স্পেয়ার পার্টসের। এছাড়া আপনি সার্ভিস নিয়ে কোনো চিন্তা নেই, দু বছর বলুন আর পাঁচ বছর বলুন, সার্ভিসের কোনো ব্যাপার নেই। যখনই যা কিছু প্রবলেম হোক, আমরা নিজেরা যেহেতু কাজ জানি এবং নিজেরা হাতে তৈরি করি, আপনি ফোন করুন, ভিডিও কল করবেন, ভিডিও কলের মাধ্যমে আপনার মেশিন আপনার ওকে।
আচ্ছা, তো স্যার এই যে ব্যবসাটা করতে গেলে আমার দর্শক বন্ধুদের জায়গা কতটা লাগবে?
এইখানে একটা দশ বাই দশ যদি ঘর হয়, আপনি দুটো মেশিন বসিয়ে মেশিনের র মেটেরিয়ালস আরামে রেখে দিতে পারেন।
আচ্ছা আচ্ছা, আর কি ধরনের লাইসেন্স লাগবে এই ব্যবসাটা করতে?
এই ব্যবসা করার জন্য আপনার লোকাল একটি ট্রেড লাইসেন্স তৈরি করতে হবে। ট্রেড লাইসেন্স তৈরি করার পর আপনি কিছুদিন ব্যবসা চালানোর পরে আপনাকে একটা ফ্যাসাই একটা ফুড লাইসেন্স করে নিতে হবে। আপনার ওই নিয়ে কোনো অসুবিধে নেই। আইদার যদি আপনার কোনো অসুবিধা হয়, আপনি আমাদের থেকে মেশিন নিলে যদি লাইসেন্সের জন্য সে ফ্যাসাই বলুন, এমএসএমই বলুন বা ট্রেড লাইসেন্স বলুন, আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট রাখবেন, আমরা আপনাকে করিয়ে দেব। এই মেশিনটা ডেলিভারি আছে অলরেডি, বাঁকুড়া যাবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আজকে আমাদের ইনি এই মেশিনটা যিনি বুক করেছেন সে কাস্টমার দাদা, উনি এসছেন। স্যার আপনি আসুন, আপনি আপনার নামটা বলবেন।
নমস্কার, আমার নাম সুমন, সুমন মল্লিক।
আচ্ছা, আপনার অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমি বাঁকুড়া থেকে এসেছি।
আচ্ছা।
বাঁকুড়া থেকে ব্যবসাটা শুরু করবো এরপর মেশিনটা নিয়ে যেয়ে।
আপনি আমাদের কাছে কেন মেশিন নিলেন?
একমাত্র কারণ হচ্ছে ব্যবহার আর যে যুক্তিযুক্তপূর্ণ কথা। আমি যখন মেশিনটা কিনবো যখন বলি, কিনবো যখন মেন্টালি ইয়ে থেকে তৈরি হই, সেই জায়গা থেকে যে স্যারের যে কথাবার্তা, সেই স্যারের কথাবার্তা দেখেই মনে হলো যে মেশিন এখান থেকে নেওয়া যায়। এবং আমি তো প্রথম একবার এসেছিলাম কথাবার্তা বলতে, তারপর বারবারই আসি, মোটামুটি পাঁচ ছবার এখানে ভিজিট করেছি।
ওকে ওকে, তাহলে আপনি মোটামুটি এই স্যারের খবর বা এই স্বপ্না ট্রেডার্সের খবর আপনারা কিভাবে, আপনি কিভাবে পেলেন?
Youtube থেকে।
Youtube থেকে।
Youtube থেকে Youtube এ প্রথমে একটা ভিডিও দেখি, স্যারের সঙ্গে যোগাযোগ হয়, স্যারের সঙ্গে যোগাযোগ করে আমরা ফোন ফোনে কথা বলে নিই, তারপর স্যার এখানে ডাকতে ডাকেন।
আচ্ছা আচ্ছা, মোটামুটি আপনি এই স্বপ্না ট্রেডার্সের টোটাল এই যে মেশিনটা নেওয়ার আগে আগে পর্যন্ত কতবার আসা যাওয়া করেছেন?
মোটামুটি পাঁচ ছবার।
আচ্ছা, অন্য জায়গায় কি আপনি খোঁজ করেছেন এই মেশিন নেওয়ার জন্য?
হ্যাঁ, ব্যবসা দেখুন, আমি একটা ব্যবসা শুরু করতে চলেছি, তাও একটা জায়গা থেকে খোঁজখবর নিলেই কি চলবে? অন্যান্য জায়গাতেও খোঁজখবর নিয়েছি। তার স্যারের যে কথাবার্তা, স্যারের যে বিশ্বাসযোগ্যতা, সেই জিনিসটা আমাকে খুব টেনেছিল।
ওকে, আচ্ছা আচ্ছা
একটা ব্যবসার ব্যবসা খোলার সময় মেন জায়গাটা হচ্ছে যে বিশ্বাসযোগ্যতা, একটা এক কথার মানুষ হওয়া দরকার, কমিটমেন্ট, এক কথার মানুষ মনে হয়েছে, সেই জন্যই
আচ্ছা, কমিটমেন্ট যেটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে তার মানে স্যার যেটা ভিডিওতে বলেছেন আপনি সরাসরি এসে সেই একই জিনিস পেয়েছেন, তাই তো?
একই জিনিস পেয়েছি।
মানে কোনো রকম আলাদা কিছু হয়নি।
না না না,
আচ্ছা, আপনি যে এই যে মেশিনটা, সম্ভবত এই মেশিনটাই আজকে আপনি নিচ্ছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই মেশিনটা তৈরি হতে কি আপনি দেখেছেন, যতবার এসেছেন যে এখানেই তৈরি হচ্ছে মেশিনটা, এরকম কি দেখেছেন?
এখানেই তৈরি হচ্ছে। বিশেষ করে মেন জায়গা থেকে আমি যে ডিজাইনটা দিয়েছিলাম, ডিজাইনটা আমাদের উভয়ের স্যারের এবং আমাদের মস্তিষ্ক প্রসূত বলতে পারেন। কারণ সেই জায়গা থেকে আমি স্যারকে বলেছিলাম, স্যার ডিজাইনটা এমনভাবে করতে হবে যেন ভালো করে মানুষ
আচ্ছা আচ্ছা
আউটলুকিংটা সুন্দর হয়।
আউটলুকিংটা যেন সুন্দর হয়। সেই জায়গা থেকে তৈরি করা থেকে শুরু করে যে জায়গা প্রসিডিওরে আমরা গেছি সেটা অনেকটা মানে স্যাটিসফাইড।
আচ্ছা আচ্ছা, এই মেশিনটা তো আপনি নতুন নিচ্ছেন, এখনও চালাতে পারেন না, আপনি এখানে চালিয়ে দেখে নিয়েছেন মেশিন? আপনাকে চালিয়ে দেখানো হয়েছে মেশিন চালিয়ে?
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনি মনে করছেন এই মেশিন বাড়িতে নিয়ে গিয়ে আপনি ঠিকঠাক চালাতে পারবেন এবং ব্যবসাটা করতে পারবেন এবং ভালো একটা মার্জিন, মানে প্রফিট মার্জিন আর্ন করতে পারবেন?
অবশ্যই অবশ্যই, এটা তো মাথার মধ্যে আছে, দেখা যাক এরপর ভবিষ্যৎ কি বলে।
আচ্ছা, মোটামুটি এখানে আসার আগে বা মেশিনটা কেনার আগে আপনি কি আপনার ওখানে মার্কেট সার্ভে সার্ভে করেছেন?
হ্যাঁ, মার্কেট সার্ভে করেছি, চাহিদা আছে, চাহিদা আছে।
ওখানে মোটামুটি ভাবছেন যে এটা ডিমান্ড আছে, তাই তো? আচ্ছা
কারণ এই মেশিনের প্রোডাকশন যাই হোক, আর যেভাবেই মেশিন প্রোডাকশন হোক আর যাই হোক, জিনিসটা নতুন। আর আমাদের দিনকে দিন যে সমাজ যেদিকে যাচ্ছে, মানুষ নতুনকে বেশি আপন করে নেয়।
আচ্ছা,
সেই জন্যেই আমরা মনে করছি যে ব্যবসাটা করলে সমাজে একটা জায়গায় যেতে পারে।
ওকে ওকে ওকে।
আপনি এই মেশিনটা আপনি আমার থেকে যে নিলেন, আরও তো দশ জায়গায় গেছেন, তুলনামূলক দাম কম না বেশি?
হুম হুম, একদম তুলনামূলক অন্যান্য জায়গা থেকে দামটা অনেকটাই কম।
এইটাই আমি কাস্টমারদেরকে বলতে চাই। দেখুন, যারা ম্যানুফ্যাকচারার থেকে মেশিন কিনে মেশিন সেলার হয়েছেন বা সেল করেন, তাদের কাছে পঞ্চাশটা মেশিন পাবেন, কিন্তু আমার কাছে মাত্র দুই রকম আইটেমের আপাতত মেশিন পাবেন। দুই রকম মেশিন ম্যানুফ্যাকচারিং করি, এবং যেহেতু আমরা নিজেরা ম্যানুফ্যাকচারিং করি এবং আমি নিজে হাতে করি, যার জন্যই আমার লাভ এইটাই যে আমি কাস্টমারকে মার্কেট থেকে অনেক কম রেটে মেশিন দিতে পারি।
এবং সমস্ত রকম সার্ভিস এবং এখানে ডাইরেক্ট চালিয়ে দেখে নেওয়া, যেগুলো আমার কাছে পাবেন। এরপরে আমরা দেখিয়ে দেবো এই মেশিন চালিয়ে, আর একটা মেশিন রেডি করেছি, সেটা চালিয়ে ডাইরেক্ট প্রোডাকশন বের করেও আপনারা এই ভিডিওতেই দেখতে পারবেন।
ওকে ওকে ওকে। তো স্যার আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলকে সময় দেওয়ার জন্য।
অবশ্যই অবশ্যই, অশেষ আপনাকে অশেষ ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা
এবার ডাইরেক্ট লাইভ দেখুন, আমরা মাল প্রোডাকশান করে দেখিয়ে দিচ্ছি, যেটা পশ্চিমবঙ্গের বুকে বা ভারতবর্ষের যে কোনো জায়গায় কোনো মেশিন ম্যানুফ্যাকচারের থেকে পাবেন না, এরকম ডাইরেক্ট প্রোডাকশান করে আপনাকে চোখে দেখিয়ে দেবে। প্রোডাকশান করে আমরা ডাইরেক্ট চোখে দেখিয়ে দিচ্ছি। এছাড়া এখানে আর দুটো কথা বলে দিই, যে এই যে প্রোডাকশানটা দেখছেন, কিভাবে মাল দেওয়া হচ্ছে, কিভাবে মালটা বেরোবে, কিভাবে মেশিনটা চালাতে হচ্ছে, আপনি যদি মেশিন নেওয়ার সময় প্রয়োজন মনে করেন, নিজেও একবার মেশিন চালিয়ে আমাদের থেকে ট্রেনিং নিতে পারেন। হ্যাঁ, এছাড়া আমি এইটুকুই বলবো, এই বিস্কুটটা কাস্টমার কেন খাবে, কাস্টমারের কি কি বেনিফিট আছে? কাস্টমারের বেনিফিট হচ্ছে এক নম্বর সম্পূর্ণ হাইজিন খাচ্ছে, একটা বিস্কুটের সঙ্গে একটা চা খাচ্ছেন, সম্পূর্ণ হাইজিন। দুই নম্বর কথা, পরিবেশ বন্ধু হচ্ছেন উনি একজন, অর্থাৎ পরিবেশ নোংরা হচ্ছেন, আপনি পেপার কাপ বা মাটির ভার রাস্তায় ফেলছেন, বাইরে ফেলছেন, ড্রেন জাম হচ্ছে, পরিবেশ দূষণ হচ্ছে। এখানে পরিবেশ দূষণের কোনো ব্যাপার নেই। আপনি হয়তো দু কামড় খেলেন, ফেলে দিলেন, তবু কুকুর, বেড়াল, গরু, ছাগল পেলে খেয়ে নেবে, না হলে সম্পূর্ণ মাটির সঙ্গে মিশে যাবে, যেগুলি পেপার কাপ বা মাটির ভারের পক্ষে সম্ভব নয়। তিন নম্বর কি, দোকানদার কেন এই মালগুলি বিক্রি করবেন?
আচ্ছা
দোকানদার বিক্রি করবেন এই কারণেই, আপনি ষাট এম এল কাপে পঞ্চাশ এম এল চা দিচ্ছেন, আপনি যেমন চায়ের কোয়ালিটি তৈরি করছেন তেমন চা দিচ্ছেন কাস্টমারকে। কিন্তু আমাদের এই কাপে, বিস্কুট কাপে যখনই আপনি আপনার চাটা দেবেন, তখনই কাস্টমার এই চায়ের একটা আলাদা স্বাদ পাবেন, যেটা আপনার এলাচি স্বাদ হতে পারে বা চকলেট স্বাদ হতে পারে, ভানিলা স্বাদ হতে পারে, যে কোনো ফ্লেভার মিলালে সেই ফ্লেভারই কাস্টমার স্বাদ পাবেন।
আচ্ছা আচ্ছা
চার নম্বর কি আছে? চার নম্বর, দোকানদার ষাট এম এল যেমন পঞ্চাশ এম এল চা দিচ্ছেন, একটা পেপার কাপে বা মাটির ভাঁড়ে যে কস্টিংটা যাচ্ছে, এখানে দোকানদারের সেই কস্টিংটা বেঁচে যাচ্ছে। তাছাড়া এই কাপটি বিক্রি করেও দোকানদার মিনিমাম এক টাকা এক্সট্রা বেনিফিট করতে পারেন। অর্থাৎ যদি একটা পঞ্চাশ এম এল চা বিক্রি করে দু টাকা ইনকাম করেন, তাহলে এই কাপে চা বিক্রি করে মিনিমাম তিন টাকা ইনকাম করবেন, যেটা একটা চা বিস্কুট বিক্রি করেও সেটা সম্ভব নয় কোনো মতে।
ওকে ওকে। তো স্যার এই এই যে মানে বিস্কুট কাপ তৈরি করার জন্য র মেটেরিয়াল কী কী লাগছে?
র মেটেরিয়ালসের মধ্যে দেখুন, এর মধ্যে ময়দা আছে, আর চালের গুঁড়ো আছে, ঠিক আছে, কর্নফ্লাওয়ার আছে, আর রাগি আটা আছে। কিন্তু রাগি আটা না দিলেও কোনো অসুবিধে নেই, আপনারা ময়দা এবং চালের গুঁড়ো আর কর্ন দিয়েও আপনারা চলতে পারেন, সঙ্গে চিনি থাকবে, ফ্লেভার থাকবে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কত কি পরিমাণে লাগছে সব কি দর্শক বন্ধুরা যখন আপনাদের থেকে মেশিন কিনবেন তখন ট্রেনিংয়ের মাধ্যমে সব কিছু বলে দেবেন, তাই তো?
হ্যাঁ, যখন যখন মেশিন কিনবেন, মেশিন আমি নিজে ইনস্টলমেন্ট করতে যাব বা আমার লোক যাবেন, সেই সময় আপনাকে কি মেশিন, যে মেশিন দেওয়া হচ্ছে সেই মেশিনের পুরো সম্পূর্ণ প্রতিটা ডায়ের মাল প্রোডাকশন করে দেখিয়ে দেওয়া হবে এবং কি কি পরিমাণ দেওয়া হচ্ছে, কি রেসিপি থাকছে, আপনি কত বেনিফিট পাচ্ছেন, কত টাকা বেনিফিট পাবেন, সমস্ত কিছু আপনাকে ওই সময় দেখিয়ে দেওয়া হবে।
আর একটা কথা বলে দিই, এই একটা মেশিন একটা মিস্ত্রি দুটো মেশিন চালাতে পারে। যখন আপনি দুটো মেশিন একটা মিস্ত্রি দিয়ে চালাবেন, আপনার ডবল প্রোডাকশন হবে, তখন তার কস্টিং আরও কমে আসবে। আপনি প্রতি কাপে মিনিমাম দেড় টাকা বেনিফিট করতে পারবেন, এক এক কাপে মিনিমাম দেড় টাকা বেনিফিট পাবেন সেই সময়। এবার দেখুন, আপনারা সামনে আসুন একটুখানি, আমি দাদাভাইকে বলবো, দেখুন এখানে কিভাবে হিটিং হচ্ছে, কিভাবে টাইমিং করছে, কিভাবে সিগন্যাল দেবে। আপনাকে মাল বের করতে হবে না, মেশিন বলে দেবে দাদা মালটা বের করুন, আপনি তবেই মালটা বের করবেন। সম্পূর্ণ মেশিনের কাজ। আর এখানে কোনো রকম এই যা কিছু পার্টস আছে, চাইনা কোনো পার্টস নেই, সম্পূর্ণ ইন্ডিয়ান পার্টস, যেটা কোনো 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 প্রবলেম হলে আপনি আপনার এলাকায় পাবেন এবং সম্পূর্ণরূপে আপনি নিজে হাতে করতে পারবেন। তার জন্য সম্পূর্ণ সার্ভিসিং বা গাইড আমরা নিজেরা করব। এইভাবে দেখুন সিগন্যাল দেবে, আপনি তখনই মালটা নামাবেন। এটা সম্পূর্ণ টাইমিং সেট করা আছে। দেখুন এবার মালটা কিভাবে কাটছে, কিভাবে নামছে, কিভাবে পড়বে আপনি দেখে নিন। আর এই মেশিনের সঙ্গে আপনি এই যে যে মাল ঢালা, ব্যাটার ঢালার পাত্রটা পাবেন, এই রকম ছুরি পাবেন, একটা ব্রাশ পাবেন। দেখুন এইভাবে দেখুন, এরকম সম্পূর্ণ কাপ পাবেন, ঠিক আছে। এই দেখুন, এটা আছে বরফি ডিজাইন।
তো স্যার, পশ্চিমবঙ্গের বুকে এই ধরনের মেশিন তো আপনারা তৈরি করছেন, তো দর্শক বন্ধুরা তো একটা একটা করে মেশিন কিনছেন, আপনারা দিচ্ছেন। যদি কেউ হোলসেলে মেশিন কেনে আপনাদের থেকে, মানে আপনাদের থেকে মেশিন কিনে যদি বিক্রি করতে চান, সেই ব্যাপারে কি কোনো রকম হেল্প করবেন তাদের?
অবশ্যই যারা মেশিন সেলার আছেন, খালি ওয়েস্ট বেঙ্গল বলে না, আউট অফ ওয়েস্ট বেঙ্গলেও যারা সেলার আছেন, আপনার আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা ডিলারশিপ নিয়ে আমাদের মেশিন সেল করতে পারেন, ডিলারশিপ রেটেই আপনারা মাল পাবেন, মেশিন পাবেন।
তো স্যার, আপনাদের মেশিন আপনারা ভারতবর্ষের কোথায় কোথায় সাপ্লাই করেন?
আমাদের মেশিন দেখুন, ভারতবর্ষের প্রত্যেকটা স্টেটেই আমরা মেশিন দিয়ে থাকি।
আচ্ছা, তো স্যার যদি বাংলাদেশ, নেপাল অথবা ভুটানে যদি কেউ কোনো বন্ধুরা আপনাদের মেশিন নেন, নিতে চান, তাহলে সেখানে আপনারা কীভাবে হেল্প করবেন?
আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন, বাংলাদেশ বলুন, আসাম বলুন, ভুটান বলুন, আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা মেশিন আপনাদের পাঠিয়ে দেবো, মেশিনের জন্য চিন্তা করতে হবে না।
আচ্ছা, সেক্ষেত্রেও কি মেশিনের দাম আপনারা পশ্চিমবঙ্গে যেরকম দিচ্ছেন সেরকমই থাকবে?
মেশিনের রেট একই থাকবে, মেশিনের রেট সবসময় একই থাকবে।
আচ্ছা, শুধু ট্রান্সপোর্ট কস্টটা একটু বেশি পড়ে যাবে।
ট্রান্সপোর্ট কস্টিং যেটা খরচা হবে সেটা আপনাকে বিয়ার করতে হবে।
তো স্যার, সর্বশেষে দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আপনি কি কিছু বলতে চাইবেন?
আমি প্রত্যেকটি দর্শক বন্ধুদের একটাই কথা বলবো, ব্যবসা দুরকমভাবে করা যায়। আপনার যদি আর্থিক কম, তাহলে এরকম রেডি কাপ নিয়ে, তৈরি কাপ নিয়ে আপনারা সেল দিয়েও বিশ পঁচিশ হাজার টাকা উপার্জন করে সংসার চালাতে পারেন এবং নিজে স্বনির্ভর হতে পারেন। আর যাদের পুঁজি আছে, অর্থাৎ আর্থিক অবস্থা ভালো, আপনারা মেশিন নিয়ে সরাসরি ম্যানুফ্যাকচারিং করুন, মাল প্রোডাকশান করে বাজারে সেলসম্যান দিয়ে ছাড়ুন, আপনারা তাতে ষাট থেকে নব্বই হাজার টাকা মিনিমাম ইনকাম করতে পারবেন, এতে কোনো রকম কোনো সন্দেহ নেই। এবং আমি নিজের চোখে দেখিয়ে দেবো আপনাদেরকে। তার জন্য আপনাদেরকে একটাই কথা বলবো, আপনারা অফিসে আসুন, কন্ট্যাক্ট করুন এবং সরাসরি কথা বলে যা কিছু আপনার ভেতরে ইনকোয়ারি আছে সমস্ত রকম ইনকোয়ারি করে আপনি জেনে বুঝে আপনি ব্যবসায় নামুন। তাতে মাল বিক্রি করার আপনার চিন্তা থাকবে না, মাল প্রোডাকশনের আপনার চিন্তা থাকবে না, মেশিন সার্ভিসিং নিয়ে আপনার চিন্তা থাকবে না। এবং শুধু তাই নয়, বাজার থেকে কম পয়সায় মেশিন পাবেন, কারণ আমরা নিজেরা ম্যানুফ্যাকচারার, আমরা কোনো সেলার নয়। এবং যারা মেশিন নেবেন, আপনারা এই যারা মেশিন নেবেন, আপনাদের লোকাল বলুন বা আশপাশ আরও দু চারটে ডিস্ট্রিক্ট বলুন, সেখানকার যত ইনকোয়ারি আসবে সব আমরা কন্ট্যাক্ট করে দেবো। এবং আমাদের সচরাচর সবসময় কন্ট্যাক্ট আছে এবং কাস্টমার ফোন করে, কিন্তু আমরা নিজেরা প্রোডাকশান না করাতে আমরা মাল দিতে পারি না। তার জন্যই বলবো, মেশিন নিয়ে যদি সামর্থ্য হয় মেশিন নিয়ে ম্যানুফ্যাকচারিং করুন। খালি ওয়েস্ট বেঙ্গল নয়, আদার্স ওয়েস্ট বেঙ্গল ছাড়াও আদার্স স্টেট যারা আছেন আপনারাও সরাসরি যোগাযোগ করতে পারেন, সম্পূর্ণরূপে সহযোগিতা পাবেন। এই বলে আমি প্রত্যেক দর্শক বন্ধুকে নমস্কার জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি।